আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Bactrocin ointment. এর জেনেরিক নেম হলো মুপিরোসিন। Bactrocin ointment এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে তৈরি। তো আমি আজকে আলোচনা করব Bactrocin ointment কী কাজ করে, কেন ব্যবহার করা হয়, দিনে কতবার ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে মিস করবেন। তো আমি আজকে আলোচনা করতেছি Bactrocin ointment কী কাজ করে। Bactrocin ointment একটি টপিক্যাল অ্যান্টিবায়োটিক যা ত্বকের ব্যাকটেরিয়াল সংক্রমণ যেমন ইম্পেটিগো, ফলিকুলাইটিস এবং ফুরুনকুলাইটিস এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি স্ট্রেপ্টোকক্কাস এরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পয়জনিয়াস নামক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। Bactrocin অয়েনমেন্টের প্রধান কাজ হলো ত্বকের ব্যাকটেরিয়াল সংক্রমণ নিরাময় করা, সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করা এবং এদের ধ্বংস করা। Bactrocin ointment এর মূল উপাদান হলো মুপিরোসিন। এটি জীবাণু থেকে প্রাকৃতিকভাবে উৎপন্ন একটি অ্যান্টিবায়োটিক। মুপিরোসিন ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বাধা দিয়ে কাজ করে। Bactrocin ointment ব্যবহারের নিয়ম হচ্ছে আক্রান্ত স্থানে পরিষ্কার করে দিনে 3 বার অল্প পরিমাণে ওষুধ লাগাতে হয়। চিকিৎসার মেয়াদ সাধারণত 10 দিন পর্যন্ত হতে পারে। এই ওষুধ শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। Bactrocin ointment এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। আবেদন করার স্থানে জ্বালা, ব্যথা বা চুলকানি অনুভব হতে পারে। কিছু ক্ষেত্রে ফুসকুড়ি, বমি বমি ভাব, ত্বক লাল হওয়া, ত্বক শুষ্ক হওয়া, স্পর্শ কাতরতা, ফোলা ভাব এবং কন্টাক্ট ডার্মাটাইটিস দেখা দিতে পারে, নাও পারে। তবে আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।